আসসালামু আলাইকুম। চোর খুনি হাসিনা দেশ ত্যাগ করার পরে, পালানোর পরে যে পরিমাণ চোর বাংলাদেশে বাইরে গেছে, এখন এটা নির্মূল করতে যে, এই বাবা এখানে বসো, এগুলা নির্মূল করতে কিন্তু এখন সাধারণ মানুষদেরকে জেগে উঠতে হবে। কারণ কিসের জন্য? যে পরিমাণ জমি দখলদারি চলতেছে, যে পরিমাণ জমি দখলদারি চলতেছে, দোকান দখলদারি চলতেছে, তারপরে হচ্ছে ব্যবসা দখলদারি চলতেছে, তারপরে হচ্ছে আপনার বাজার দখলের কাজ চলতেছে, ছিনতাই চলতেছে। তো এই জিনিসগুলা মোকাবেলা করতে হলে, এগুলা যারা করতেছে তাদেরকে প্রতিহত করতে হলে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে। কারণ এই কাজগুলা কারা করতেছে? এই কাজগুলো করতেছে ওই শয়তানগুলাই, ওই শয়তানগুলাই। কথা আছে না যে শয়তান আগেরটাই খালি মুখ খাটা খালি চেঞ্জ হয়েছে। এগুলা এগুলা আওয়ামী লীগের সাথে থাইকেই জায়গায় জায়গায় চুরি চামারি করতো, ছেঁচড়ামি করতো, আব্বাগো পিছনে বড় ভাইগো পিছনে দৌড়াইতো, দুই চার টাকা পাইতো, জায়গায় জায়গায় ছিনতাই মিনতাই করতো, কইরা তাদের পেট চালাইতো। এখন যখন ওর আব্বারা চলে গেছে, ওর মারা যখন ভাইগে গেছে, এখন এইসব পোলাপান তো এতিম হয়ে গেছে। এখন কি করবে? এখন থার্ড পার্টি যারা আছে, থার্ড পার্টির সাথে আবার মিলেমিশে একাকার হয়ে গেছে, আবার সে চুরি চামারি করতেছে, জায়গায় জায়গায় ছিনতাই করতেছে, অমুকের জমি দখল করতেছে, হেমুকের জমি দখল করতেছে, এরকম করে করে চলতেছে। দখলের যে জমিগুলা, প্রকৃত যে মালিক, সেই মালিকের কাছ থেকে আওয়ামী লীগ থাকার সময় এই আওয়ামী লীগ চোরদের সাথে এই শয়তানগুলো থেকে ওই জমিটা দখল করছে। যখন আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে চলে গেছে, আওয়ামী লীগ বিলুপ্তের দিকে যখন চলে গেছে, তখন কি করতেছে? এখন ওদের তো বাঁচতে হবে, এই তিন পোলাপানের তো বাঁচতে হবে। এই তিন পোলা কি পোলাপান কি করছে, আবার থার্ড পার্টির সাথে যুক্ত হয়ে ওই জমি আবার দখল কইরা আবার খাওয়ার ব্যবস্থা করতেছে। তো এই হচ্ছে চোরদের হলো অবস্থা। তাহলে এই চোরগুলাদের সমাজে থেকে মানে শায়েস্তা করার জন্য সমাজের গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, সম্মানীয় ব্যক্তি আছেন যারা, যারা সুশীল সমাজের মানুষ, তাদেরকেই কিন্তু ব্যবস্থা নিতে হবে। এই চোরদের কোনোভাবে প্রশ্রয় দেওয়ার মতো কোনো রাস্তা নাই। এদেরকে প্রশ্রয় দিলে আগামীতে যে পরিস্থিতি হয়েছিল, ঠিক আপনার বর্তমান পরিস্থিতি আগে যেরকম ছিল, দেখা গেছে ওই পরিস্থিতি কিন্তু এই শয়তানগুলা কিন্তু আবার করে ফেলবে, এই চোর চোর চামড়গুলা কিন্তু আবার করে ফেলবে। তো এখন কি করা উচিত? এগুলারে যেভাবেই হোক থামানো উচিত, এগুলো একটু শায়েস্তা করা উচিত। প্রত্যেকটা গ্রামে গ্রামে, অঞ্চল অঞ্চলে, ঢাকা শহরে যে জায়গায় জায়গায় এরকম ছেঁচড়া চোরগুলো আছে, ঠিক আছে, এগুলোর প্রতিহত করা উচিত। আমার চোখের সামনে দেখা, আমার চোখের সামনে দেখা, আমি যখন আন্দোলনে অংশগ্রহণ করি মোহাম্মদপুর, আমারই কিছু ভাই বেড়াদার এরা আওয়ামী লীগের সাথে থেকে ওই সাইড থেকে আমার ইট পাটকেল মারছে, আর আমরা এই পাশে থেকে ইট পাটকেল খাইছি। আবার সেইগুলাই আইসা আবার থার্ড পার্টির সাথে যোগ দিয়া স্লোগান দিতেছে। তো খুব বাড়াবাড়ি করতেছে, এগুলা বাড়াবাড়ি করাটা ঠিক হবে না। বাড়াবাড়ি খুবই কমায় দাও, তোমরা খুব তাড়াতাড়ি মনে করো মাইর খাবা। লাস্টে শুধু তাদেরকে এই জিনিসটা স্মরণ করায় দিলাম। আমার আশেপাশে যেগুলো আছে খুব তাড়াতাড়ি তোমরা মাইর খাইবা। মাইর যদি নাও খাও, অন্তত পক্ষে একটু শাসন কাছারের মানে শাসনের আওতায় তোমরা আসবে খুব তাড়াতাড়ি। ভালো হয়ে যাও, ঠিক আছে, ভালো হয়ে যাও। তো যাই হোক, অনেক কথা বললাম। এই জায়গাগুলো প্রত্যেকটা মানুষের খেয়াল রাখা উচিত, এই শয়তানগুলার একটু শায়েস্তা করা উচিত, নাইলে কিন্তু এই শয়তানগুলো আবার এলাকাটারে মানে নোংরা বানায় ফেলবে। তা নোংরা বানানোর জন্য যেগুলা পরিবেশ নোংরা করে সেগুলারে কি করা উচিত? আবর্জনা হিসাবে ডাস্টবিনে ফালাই থুয়ে আসা উচিত, ঠিক আছে? আবর্জনার স্থান হলো ডাস্টবিনে। তো এগুলোর ধরে ধরে ডাস্টবিনে নিয়ে টুস করে ফালাই দিবি।